দেখেন কোনটা আপনার চয়েস, কোনটা নেবেন, এটা রাখো। এটা হচ্ছে টোটাল ব্র্যান্ড, এটা হচ্ছে ধরেন এটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড। এই যে টোটাল ব্র্যান্ড আছে, এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। এটা বিশ্বের কম করে হইলো 190টা দেশে এটার প্রোডাক্ট আছে। আর এটা হচ্ছে মদিনা ব্র্যান্ড, এটা হচ্ছে চায়না একটা প্রোডাক্ট। বাংলাদেশে আপনার মতো আমার মতো কেউ এটা মদিনা ব্র্যান্ড নামে সে ইনপুট করছে। আর এটা হচ্ছে চায়না ব্র্যান্ড টোটাল।
সে অ্যাকচুয়ালি আপনার চায়না।
এটা আপনার ধরেন এই যে blower মেশিন, টোটালে শুধু blower মেশিন না, অর্থাৎ আপনি টুলসের জগতে যা চাইবেন তাই পাইবেন। এটার যে পাওয়ারটা, এটা দেখেন এই যে এটার ওয়াট কত, এখানে কিন্তু লেখা আছে। এই টোটালের ইয়াটা কার্টুনটা এদিকে দেবে, এই দেখাই আমি এদিকে দেখাই।
এই যে 650 ওয়াট আছে,
হ্যাঁ, অনেক লেখা আছে, আমি দেখাই। এ দেখেন টোটালের এটা কত, 650 ওয়াট।
650 ওয়াট।
650 ওয়াটের আপনি হাওয়াটা দেখেন,
হ্যাঁ
এটা 650 ওয়াট। এখন এটা কিন্তু মদিনা ব্র্যান্ড, এটার ওয়াট কত, এটা কিন্তু 650 না, এটার ওয়াট হচ্ছে কিন্তু 1800। তাহলে 1800 হইলে তাহলে এটার গর্জনটা এটার থেকে অনেক বেশি হওয়ার কথা না, কিন্তু দেখেন প্রায় টোটালের সমানই কিন্তু গর্জনটা।
হ্যাঁ, সাউন্ডটা প্রায় সমানই হবে।
এটা ফুল পাওয়ার দিয়ে নেই,
ফুলি আছে। হ্যাঁ হ্যাঁ, এটা ফুল।
ফুল। এখন এই যে দুইটা, যে এইটা ছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অসংখ্য blower আছে। ধরেন এই যে এটা একটা টোটালের সাব ব্র্যান্ড, এটা হচ্ছে 400 ওয়াট, এটার দাম কম আর কি। মদিনার ভিতরে 1300 ওয়াট আছে, দাম কম 1300 ওয়াট। তো সেই ক্ষেত্রে আপনি মানে কোনটার নিবেন, তার মধ্যে আমরা দুটোটার রেট বলি। সৌরভ সৌরভ ধরো, আমরা রেট দিচ্ছি, ধরো 5957, এটা হচ্ছে মদিনা ব্র্যান্ডের যেটা, এটার রেট হচ্ছে আপনার 2150 টাকা।
হ্যাঁ, দুইটা রেট করেন। এটা কত, এটা কত?
এই যে মদিনা ব্র্যান্ডের যেটা 1800 ওয়াট।
এইটা 1800।
আর হ্যাঁ, আর এই যে টোটালের রেটটা হচ্ছে অনেক বেশি, 50 49, দেখো তো, এটা হচ্ছে 2850 টাকা।
2800।
হ্যাঁ, এগুলা কিন্তু ফি, আপনারা যেগুলা বলছি এগুলা ফিক্সড প্রাইস, এই রেটে নিতে পারবেন। আর কেউ যদি এগুলা অনলাইনের মাধ্যমে নিতে চায় তাও কিন্তু নিতে পারবে। বাংলাদেশের যে কোনো জায়গার থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করলে আমাদের কাছ থেকে এই blower মেশিনগুলো নিতে পারবে। আমাদের 400 ওয়াট থেকে শুরু করে 1800 ওয়াট পর্যন্ত বিভিন্ন ডিজাইনের বিভিন্ন মডেলের blower মেশিন আছে। এছাড়াও ভ্যাকুয়াম ক্লিনার কিন্তু আছে, দিয়ে দাও দিই, যারা ধরেন এই যে তার তুরের ঝামেলা চায় না, হ্যাঁ তার তুরের ঝামেলা চায় না, এই blower টা কিন্তু আপনি এক জায়গায় হাওয়া দিলে এটা পাওয়ার যতই খায় ও অত পাওয়ার এই ধুলাগুলা কিন্তু উড়াইয়া দিব। আপনি ধুলা ধরার কিন্তু এটার কোনো স্কোপ নেই, সে খালি উড়াইয়া দিব। বা দেখা গেছে জিনালার ভিতরে আপনি দিলেন, ও উড়ায় বাইরে বাইর করে দিব। কিন্তু এমন জায়গায় আছে যে ধুলা ওখানে আপনি হাওয়া দিলে সেই ধুলাগুলা বাইরে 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 হওয়ার কোনো স্কোপ নাই, সেই ক্ষেত্রে কিন্তু উড়বে।
এক জায়গায় আগে এক লাগে থাকো।
কিন্তু এইটার কাজ কিন্তু আবার আলাদা। এটা হচ্ছে blower মেশিন, এটার নাম হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার। এটার কাজ হচ্ছে ধরুন কোনো তার তোর কোনো কিছু নাই, এটার ভিতরে ব্যাটারি আছে, এটা চার্জে চলে। আপনি জাস্ট খালি এটা সুইচ দিবেন, এই যে এখানে এই দেখেন, এই যে হ্যাঁ এই যে এটা সুইচ দিলে যেখানে আপনি ধরবেন, যেই জায়গায় ধরবেন সেই জায়গার যে ময়লাগুলো আছে, এই ময়লাগুলা এই মুখ দিয়ে টাইনা সে এই যে এই ভিতরে নিয়ে যাবে।
চায়না যেগুলা লোড নিতে না পারলে মিডিয়ামের ভিতরে আপনি কাজ দিতে পারবেন, হয়তো
ভিতরে ফিল্টার আছে, এই যে ফিল্টার নিয়ে এই জায়গায় জমা করবে। আর এটা হচ্ছে রিচার্জেবল, এটা আপনি একটানা আপনি 1.5 থেকে 2 ঘন্টা আপনি ইউজ করতে পারবেন একটানা। তাহলে বাসা বাড়ির জন্য সর্বোচ্চ 10-15 মিনিট ইউজ করতে পারলে যথেষ্ট। তাহলে এটার দাম হচ্ছে কত জানি দেখলাম, এটার দাম হচ্ছে 2600 টাকা। এটা রিচার্জেবল, এটাও কিন্তু আপনারা ইচ্ছা করলে অনলাইনে নিতে পারবেন যে কোনো জায়গার থেকে। এটা হচ্ছে 2600 টাকা। এটা আপনার এই যে মোবাইলের চার্জার দিয়ে আপনারা টাইপ সি দিয়ে চার্জ দিতে পারবেন, যে কোনো মোবাইলের চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন, চার্জ হয়ে যাবে। এই ধরনের প্রোডাক্টগুলি নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু অর্ডার করতে পারবেন। তানিয়া ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিকে সবসময় ব্র্যান্ড নিয়ে কাজ করে, প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। ধন্যবাদ।